বন্ধুরা আজকে আমি খুব খুশি। দেখো রাত্রিবেলা আমাকে সারপ্রাইজ দেবে, আমি তো ভাবতেই পারিনি যে এরকম একটা সারপ্রাইজ পাবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ দেখলাম সব জোগাড়জাটি করেছে, তো কেক কাটতে বসে গেলাম। সারপ্রাইজ পেলে কার না খুশি লাগে বলো, আমারও তো খুব খুশি লাগলো। তো এই কেকটা কেটে নিচ্ছি। আর আমি যা খেতে পছন্দ করি সব সব তোমাদের দাদা নিয়ে এসছে জানো তো। তো এখানে সব বাচ্চারা আছে, মানে আমার জায়ের ছেলে মেয়ে যা হয় সবাই আছে। তো ওদেরকে ক্যামেরাতে দেখাতে পারলাম না, কেন রাস্তা চাইলো না কেউই। তো কেকটা কেটে নিলাম, সবাইকে দিচ্ছি, খাওয়া দাওয়া করছি। তো কেমন লাগলো বলো তোমাদের, এইটুকানি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো প্রিপারেশন ছিল না শেয়ার করার মতো, তো এইটুকানি হয়ে গেল, শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো। আর তোমার দাদাকে বলছি দেখো এগুলোই আমার জন্য নিয়ে এসছো, আমি তো কিছু দিতে পারলাম না। তো ভয়েসটা খুব হেজি এসেছিলো বলে আমি একদম ইয়ে করতে পারিনি। তো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর পারলে আমার সব ভিডিওগুলো দেখো। হ্যাঁ দেখো না, চিপস দিয়েছে, সব যা যা খেতে ভালোবাসি সব সব দিয়েছে। তো আমি তো সেরকম কিছু কিনে কিনে দিতেই পারলাম না তোমার দাদাকে, তো পরে দেবো সেটাই বলছিলাম, একটু ইয়ার্কি করছিলাম। আর খুব খুব আনন্দ হয়েছিলাম। তো এই করে আমার নাই অ্যাডভান্স বিবাহবার্ষিকীর রাত্রিটা এরমভাবে কাটলো। তো পরদিনে কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।